সবাইকে জানাই গুড মর্নিং, শুভ সকাল, সেলাম আলাইকুম। আবারও চলে এলাম ছোট্ট একটা ভিডিও নিয়ে। এই ভিডিওতে শেয়ার করব ইকোসিস্টেমে আসা নতুন পপআপ ও নিউজ 20 নিয়ে। তাই সবাই ভিডিওটির শেষ পর্যন্ত শুনবেন। চলুন তাহলে শুরু করা যাক। ওনিউজ 20 তৃতীয় পর্বের প্রথম পর্ব, 22শে ডিসেম্বর 2025, 12টা 7 AM, নীরবতার মুহূর্ত, তথ্যের অবসান, এখন প্রকাশ। এই সিরিজে আলোচিত কিছু বিষয় চলমান আইনি এবং নিয়ন্ত্রক প্রক্রিয়ার অধীন এবং এই যোগাযোগের উদ্দেশ্য হল প্রেক্ষাপট প্রদান করা, ওই প্রক্রিয়াগুলিকে প্রতিস্থাপন বা প্রভাবিত করার জন্য নয়। আমি এখন কেন বলছি তৃতীয় পর্বের বার্তা পরবর্তী তিনটি ও নিউজ কিস্তিতে আমি অবশেষে স্পষ্টভাবে সত্যি এবং খোলাখুলি পর্দার আড়ালে কি ঘটেছিল তার সঠিক বিবরণ শেয়ার করব। এই তিন পর্বের সিরিজটি দোষারোপের বিষয়ে নয়। এটি সত্য, জবাবদিহিতা এবং স্পষ্টতার মাধ্যমে আস্থা পুনরুদ্ধারের বিষয়ে। আমি এখন কথা বলছি কারণ এটাই সঠিক সময়। অনেক দিন ধরে আমি নীরবতা বেছে নিয়েছি। সেই নীরবতা ইচ্ছাকৃত ছিল, এড়িয়ে যাওয়া নয়। আমি চেয়েছিলাম পুরো ছবিটি একত্রিত হোক, তথ্য নিশ্চিত করা হোক, সময়সীমা স্পষ্ট হোক এবং চলমান সমস্যাগুলি দায়িত্বের সাথে পরিচালিত হোক। একই সাথে আমি গুরুতর নিয়ন্ত্রক চ্যালেঞ্জের মুখোমুখি হয়েছিলাম, যার মধ্যে একটি এসইসি মামলাও ছিল। একক নির্দেশিকা নীতি মেনে চলার সময় ব্যবসা ঠিক করা। আমরা একসাথে যে দৃষ্টিভঙ্গি, সম্প্রদায় এবং স্বপ্ন তৈরি করেছি তা সংরক্ষণ করে এটি পুনর্নির্মাণ করা। অর্থ কখনো আমার প্রথম অগ্রাধিকার ছিল না, ছিল মানুষ এবং নীতি। কি ঘটেছিল তা ব্যাখ্যা করার আগে অনপেসিভ কিভাবে কার্যকরীভাবে গঠন করা হয়েছিল তা স্পষ্টভাবে প্রতিষ্ঠিত করা গুরুত্বপূর্ণ। কৌশলগত পর্যায়ে আমরা দুবাই, সংযুক্ত আরব আমিরাতের একাধিক দেশে বিশ্বব্যাপী আর্থিক কার্যক্রমকে কেন্দ্রীভূত করেছি। এই কাঠামোর নেতৃত্বে ছিলেন সেই সময়ে সিইও মাইকেল থমাস কারান এবং সিওও মোহাম্মদ কামাল আনোয়ার মোহাম্মদ, এরপর থেকে মোহাম্মদ কামাল নামে পরিচিত। সেই মুহূর্ত থেকে দুবাই থেকে নিম্নলিখিত বিষয়গুলির দৈনন্দিন পরিচালনা নিয়ন্ত্রণ হতে থাকে: আর্থিক কার্যক্রম, পেমেন্ট প্রসেসর, ব্যবসায়িক অ্যাকাউন্ট, ব্যাংকিং সম্পর্ক। আমি এবং আমার স্ত্রী কোম্পানির একমাত্র মালিক ছিলাম। কিছু ক্ষমতা এবং লাইসেন্স পরিচালনা এবং লজিস্টিক উদ্দেশ্যে দেওয়া হয়েছিল এবং মালিকানা হস্তান্তরের উদ্দেশ্যে ছিল না। সেই সময়ে এই কাঠামোটি উপযুক্ত বলে মনে হয়েছিল। পরবর্তীতে যা ঘটেছিল তা বেশ ভিন্ন বলে প্রমাণিত হয়েছিল। পরবর্তী কিস্তিতে আমি ব্যাখ্যা করব যে আমাদের প্রথম প্রধান অর্থপ্রদানের আবেদনটি অবশেষে চালু হওয়ার সময় কি ঘটেছিল এবং কেন এর অপ্রতিরোধ্য সাফল্য আরও গভীর সমস্যার সূচনা করেছিল। সাথে থাকুন। দ্বিতীয় পর্বের সেই মুহূর্তটি শেয়ার করব যখন সবকিছু বদলে গিয়েছিল। ভিডিওটি শেষ পর্যন্ত শোনার জন্য সবাইকে ধন্যবাদ। আপনি যদি এই চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব ও শেয়ার করতে ভুলবেন না যেন, যাতে পরবর্তীতে নতুন কোনো আপডেট এলে সবার আগে আপনার কাছে পৌঁছে দিতে পারি। সবাইকে ধন্যবাদ জানিয়ে এখনকার মতো বিদায় নিলাম। ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই শান্ত থাকুন ও সর্বদা ইকোসিস্টেমের সাথে যুক্ত থাকুন সঠিক তথ্য পেতে।